নায়িকা মানে বালিশ নিয়ে কান্না করবে, আমিও বালিশ নিয়ে কান্না করেছি। প্রেমে ব্যর্থ এভাবে কান্না করা হয়নি। আর আমার সাথে আসলে শাবনূর আপুর কখনো দেখা হয়নি। এখন পর্যন্ত তার মতো অভিনেত্রী আমাদের মনে হয় না বাংলাদেশে আসতে পেরেছে। তার সাথে কাজ করতে পারলে আমি হ্যাপি হব। আমি তার একজন ভক্ত। একটা নাটক করেছি, নাটকটার নামই ছিল টোল, মানে আমার গালের এই টোলটা নিয়ে। অনেক ছেলেই বলে আপু আপনার টোলের প্রেমে পড়েছে। অদ্ভুত, এটা যে কারোর সাথে যে কোনো সময় হয়ে যেতে পারে। আমার সাথে আসলে শাবনূর আপুর কখনো দেখা হয়নি। আমি সবসময় স্ক্রিনে দেখেছি তাকে। আমার দেখার খুব ইচ্ছা এবং তাকে সামনাসামনি বলার ইচ্ছা খুব যে আপনি এত দারুণ অভিনয় কিভাবে করেন। এবং সে তো আসলেই অনন্যা, এখন পর্যন্ত তার মতো অভিনেত্রী আমাদের মনে হয় না বাংলাদেশে আসতে পেরেছে। তো আমি তার ফ্যান, এটাই বললাম আর কি। কেন করবো না, তার সাথে কাজ করতে পারলে আমি হ্যাপি হব, কেন করবো না? আসলে ওইটা তো গল্পের প্রয়োজনে সে করেছে। আমারও এরকম অনেক নাটক আছে গল্পের প্রয়োজনে আমিও বালিশ নিয়ে কান্না করেছি।
মানে
নাটকের জন্য যদি বলা হয় তাহলে নাটক তো গল্পের প্রয়োজনে, চরিত্রের প্রয়োজনে আমরা যেভাবে আমাদের আসলে ওই গল্পটাকে ফোটানো উচিত কিংবা ওই চরিত্রটা যেভাবে কান্না করবে সেভাবে কান্না করেছি। আর যদি বাস্তব জীবন নিয়ে যদি বলা হয়, প্রেমে ব্যর্থ এভাবে কান্না করা হয়নি আসলে।
বালিশ।
অনেকেই তো করে এরকম, এটা তো একটা সময় একটা ট্রেন্ড ছিল যে নায়িকা মানে বালিশ নিয়ে কান্না করবে।
হ্যাঁ। হুম।
সো হ্যাঁ, দেখা হয়েছে আগের কাজগুলোতে এরকম বেশি পাওয়া যেত, দেখা হয়েছে। আমার মনে হয় যে কান্না তো আসলে কান্নাই, এটা নিয়ে আসলে কি বলবো আমি বুঝতে পারছি না। মানে সবারটাই দেখেছি এবং তারা তো গল্পের প্রয়োজনে এভাবে কান্না করেছে, তো it's fine. মানে এটা তো আসলে না, আমি ভাবিনি। আমি একজন দর্শক এবং আমি তার কাজ দেখি, তার কাজ ভালো লাগে, আমি জাস্ট এইটাই শেয়ার করেছি এরকমই। আর এর বাইরে গিয়ে আসলে কখনো কাজ হবে একসাথে এগুলো নিয়ে ভাবা হয়নি। বাট হ্যাঁ, কখনো দেখা হলে অবশ্যই আমি বলবো যে আমি তার একজন ভক্ত, সেটা অবশ্যই বলা হবে। আমার যেটা মনে হলো যে মানুষ চায় আমাকে বড় পর্দায় দেখতে, যদি সব মিলিয়ে এরকম ভালো কিছু অফার পেয়ে যাই তাহলে ডেফিনেটলি করা হবে। কয়জন পড়েছে
এই টোলটা নিয়ে বলো।
টোল নিয়ে কি বলবো, টোলটা পেয়েছি আমার ফ্যামিলি থেকে। আমার মামার টোল পড়ে, আমার ছোট ভাই বোন, আমরা তিন ভাই বোন, আমাদের তিন ভাই বোনের গালে টোল পড়ে। টোলটা আমারও ভালো লাগে। আর বলে অনেকে প্রশংসা করে, টোলের প্রশংসা করে, অনেকে হাসির প্রশংসা করে। আমি একটা নাটক করেছি, নাটকটার নামই ছিল টোল, মানে আমার গালের এই টোলটা নিয়ে। এবং একটা নাটকের গান ছিল, ওইটাও আমার টোল নিয়ে, মানে আমার নাটকে আমার গান নিয়ে এভাবে করা হয়েছিল। তো ওকে, এনজয় করি।
মানে প্রেমের বিষয়টা
প্রেমের বিষয় মানুষ অনেক অনেক ছেলেই বলে আপু আপনার টোলের প্রেমে পড়েছে। হ্যাঁ, শোনা হয়েছে, এরকম শোনা হয়েছে।
অ্যাকসেপ্ট কয়টা করছে?
হ্যাঁ, এক্সেপ্ট, এটা তো এক্সেপ্ট কিছু নেই, প্রশংসা করেছে প্রেমের জন্য, তার বলে নাই যে আপনার গালের টোল দেখে আপনার প্রেমে পড়েছি, এরকম না, কিন্তু আপনার গালের টোলটা ভালো লাগে এটা বলে অনেকে। প্রেমটা তো আসলে ওই যে কয়েকটা টাইটেরিয়াল আছে এর মধ্যে মিলে গেলেই প্রেমে পড়ে গেলাম এরকম তো না বিষয়টা।
হুম।
প্রেমটা হয়ে যায় হচ্ছে যে একজন মানুষ যদি তার সাথে আমার, আমি জানি না যে কিভাবে হয়ে যায়, মানে প্রেমটা আমার মনে হয় যে খুবই অদ্ভুত, এটা যে কারোর সাথে যে কোনো সময় হয়ে যেতে পারে, এটা চাইলেও আমরা আটকাতে পারবো না এবং চাইলেও আসলে পারবো না যে তার সাথে প্রেম করবো। সো প্রেমটা খুবই অদ্ভুত।